নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিটুন আর আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। এই মুহূর্তে আজকে আমি আবার লাইভে আসলাম। তো কে কোথায় আছেন তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং গুড ইভিনিং। তো আপনারা যারা লাইভে আসছেন আপনাদের সবাইকে আবার গুড ইভিনিং। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে আপনাদের সাথে একটু আড্ডা দেব, অনেকদিন পর লাইভে আসলাম। Good evening, good evening. আমার কথা কি শোনা যাচ্ছে? Hello hello hello, good evening. আমার কথাগুলাকে শুনতে পাচ্ছেন আপনারা? অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কেমন গরম দিচ্ছে? হ্যালো হ্যালো, আমার সাউন্ড আসছে কি? Hello, good evening, good evening. গরম কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে শিলচরের টেম্পারেচার কত ছিল? Hello hello, good evening, good evening. Hello, good evening. নমস্কার নমস্কার। তো আপনারা যারা এই মুহূর্তে লাইভে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবেন। Hello hello hello, good evening, good evening. কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, কারণ অনেক দিন পর লাইভে আসলাম। আপনাদের সবাইকে গুড ইভিনিং। কেমন আছেন আপনারা সবাই? ইউটিউবও আজকাল নোটিফিকেশন পাঠাচ্ছে না, ইউটিউবও চালু হয়ে গেছে।
হ্যালো হ্যালো, আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা সবাই? Good evening, good evening. অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলবো বলে। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলুন। হ্যালো, হাই হাই, আমার সাউন্ড কি আসছে? হ্যালো হ্যালো, কে কিছু বলছে না? আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা সবাই? আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে? হ্যালো, কি ব্যাপার, কথা শোনা যাচ্ছে না নাকি? হ্যালো হ্যালো, কি শোনা যাচ্ছে না? হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আজকে অনেক দিন পর লাইভে আসলাম আপনাদের সঙ্গে আড্ডা দেবো বলে। গরম কেমন দিচ্ছে? কি গরম, ঘাম বের হয়ে গেছে। হ্যালো হ্যালো, কি গরম, সে বসা যায় না রে। দেখবো আজকে কে কে লাইভে আসে। Hello hello, good evening, good evening. কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলুন। আমার কথাগুলো কি শুনতে পাচ্ছেন আপনারা সবাই? Hello, good evening. আর গরম কেমন দিচ্ছে, আপনাদের কেমন গরম লাগছে অবশ্যই কমেন্ট করে বলুন। অসম্ভব গরম, আপনাদের দিকে কি গরম দিচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবেন।
হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? কি ব্যাপার, কেউ কমেন্ট করছেন না আপনারা কেউ? কেমন আছেন? আজকে এই গরমের মধ্যে আড্ডা দেবো বলে আসলাম, তো আপনারা কেউ কমেন্টই করছেন না, কি ব্যাপার? ফ্লাডে তো লাইভে মানুষ আসলো, আজকে কি হলো? ফ্লাডের সময় তো প্রচুর লাইভে মানুষ এসেছিল, আজকাল ইউটিউব কি লাইভে নোটিফিকেশন পাঠাচ্ছে না নাকি? ফ্লাডে ছয় হাজার পাঁচ হাজার করে লাইভে লোক জয়েন হয়েছে, আর এখন দুইজন আর একজন, কি ব্যাপার? ইউটিউব কি হয়েছে, নোটিফিকেশন পাঠাচ্ছে না কাউকে, কি হয়েছে? আমি ভালো লাগে না কোনো কোনো সময় মনে হয় ইউটিউব ছাড়ে দিবার। ইস। হ্যালো হ্যালো, আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন? Hello, good evening, good evening. কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার কথাগুলো কি শুনতে পাচ্ছেন আপনারা সবাই? আর ইউটিউব নোটিফিকেশন পাঠাচ্ছে না, তার কারণে লাইভে কেউ জয়েন হচ্ছে না মনে হচ্ছে। ইউটিউব আজকাল অনেক চালাকি শুরু করে দিয়েছে, কাউকে নোটিফিকেশন পাঠাচ্ছে না। ফ্লাডের সময় তো অনেক নোটিফিকেশন পাঠিয়েছিল, ছয় সাত হাজার করে ভিউজ এসেছে, কিন্তু আজকে অনেক দিন পর লাইভে আসলাম, দেখা যাচ্ছে যে নোটিফিকেশন পাঠাচ্ছে না, কেউ লাইভেই আসছে না। ইউটিউবের কী হয়েছে? Good evening, good evening. কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলুন। আর গরম কেমন দিচ্ছে আজকে, কেমন গরম লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে বলবেন, কারণ আজকে আড্ডা দেওয়ার জন্য আমি লাইভে আসলাম, একটু গরমের খবর টবর নেব বলে। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা সবাই অবশ্যই বলবেন কমেন্ট করে। Hello hello, গরম ইউটিউব। এই মুহূর্তে যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করুন, আপনাদের সাথে কথা বলবো, একটু আড্ডা দেই। গরমের মধ্যে বসে বসে কি করবো আর, তো অবশ্যই কমেন্ট করুন আপনারা, আপনাদের সাথে একটু আড্ডা দিই। দেখা যাক আজকে সোমবারের আড্ডা কি হয়। কে কে আড্ডা দিতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। Hello hello, good evening good evening. ফ্লাডের সময় এত কমেন্ট আসলো আর এখন কমেন্ট আসে না, কি ব্যাপার? এত আপনাদেরকে আমি লাইভের নিউজ দিলাম, এত কোয়েকশনের আনসার দিলাম, কিন্তু এই মুহূর্তে কেউ কোয়েকশনও করছে না। আনসার দেবো কোথা থেকে? কি কথা বলবো লাইভে এসে? আপনারা যদি কেউ কথাই না বলেন আমার সাথে, তাহলে আমি কি কথা বলবো আপনাদের সাথে? আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কি রিপ্লাই দেবো? ক্যামেরার সামনে বসে থাকতেই হয় এরকমই, ভালো লাগে না রে। কি গরম, কি গরম, ইস, গরমে শেষ। আপনাদের কেমন গরম লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। না, লাইভটা আমি এখানেই শেষ করব, কারণ লাইভে যদি কেউ না আসে তাহলে লাইভ করে নেট নষ্ট করে কি করব। আজকে এখানে আমি লাইভটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।